এটা হলো এই সবগুলো মাছের রাজা, আর এর পাশেরগুলো হলো সব প্রজা। পরিমাণ মতো তেল দিয়ে দিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো দেখেন, আজকে চলে এলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি আমার আপুদের ভাইয়াদের খুব ভালো লাগবে। আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমার ভিডিওটি দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা, লাইক দিতে একদম ভুলে যাবেন না। আমার ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যে সকল নতুন ভাই বোনেরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রাইব সংখ্যাটা উল্লেখ না করে সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন, তাহলেই আমি বুঝে নিব। সাবস্ক্রাইবের সংখ্যা অথবা সাবস্ক্রাইব করেছি কথাটি উল্লেখ করলে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। এই ছোটোখাটো ভুলগুলো না করে একে অপরের সহযোগী হয়ে চলুন এগিয়ে যাই।
তো মাছগুলো খুব ভালো করে ভেজে নিব। ফিরবো মাছগুলো ভালো করে ভেজে নেওয়ার পর। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিব। আজকের এই মিনি মাছগুলো আমি পেঁয়াজের কলি দিয়ে রান্না করব। দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিগুলো কিছুক্ষণ তেলের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দিয়ে দিব পেঁয়াজ। যেহেতু পেঁয়াজের কলি, পেঁয়াজের পরিমাণটা কম দিলাম। খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে ময় মশলা দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম। দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। যেহেতু আমি সব তরকারিতে মোটামুটি আদা রসুন বাটা দেই, কিন্তু আজকে আমি এই তরকারিটাতে আদা রসুন বাটা দিব না। আদা রসুন বাটা ছাড়াই আমি এই তরকারিটা রান্না করব। খুব ভালো করে মশলার সাথে পেঁয়াজের কলিগুলো কষিয়ে নিব। দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচামরিচ। এই তো পেঁয়াজের কলিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব আমি টমেটো। এই তো এখন দিয়ে দিব ভেজে রাখা মিনি মাছ।
তো দিয়ে দিলাম রান্নার জন্য পরিমাণ মতো পানি। রান্নার জন্য দেখেন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব। এই তো দেখেন পেঁয়াজের কলি দিয়ে মিনি মাছের তরকারিটা রান্না করে নিয়েছি। দেখতে দেখেন কতটা সুন্দর লাগছে। তো দেখেন দিয়ে দিলাম ধনিয়া পাতা। দারুণ মজার দারুণ স্বাদের মিনি মাছ রান্না করে নিলাম।
তাহলে Saad Baganer Ranna Ghor এর এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।